নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। প্রত্যেককে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকে আমার উচ্চারণে কবি দেবাশিস দন্ডের 23-26।
মাঝে দুটো দিন পেরিয়ে আনছে, অভিরাম মাঝি গাঁয়ের ছিলাগুলাকে ফির হাঁকা ডাকা শুরু করিয়ে দিল। এই, কে কোথায় আছিস? ঝটপট চলে আয়, লেফট রাইট করতে হবে।
আজও অভিরাম সেই চকচকিয়া পাঞ্জাবিটা গলাইছে, যেটা 23শে জানুয়ারি পরেছিল। পঞ্চা মাঠে বসে ঘাস ছিলতেছিল। বলল, আজ পতাকা তোলা হবে? অভিরাম ভক্তি ভিজা গলায় বলল, হ্যাঁ।
ওটা তো 23শে জানুয়ারি তোলা হইল। তাতে কি? আজকে 26শে জানুয়ারি বটে, আজও হবে।
বন্দে মাতরম গানটা হবে?
হবে। ওটা তো 23শে জানুয়ারি হইয়াছিল। আহ, তুই থাম তো, আজও হবে।
জাতীয় সঙ্গীত, লেফট রাইট, বক্তৃতা, ও সকলেই তো 23শে জানুয়ারি হইয়াছিল, ওগুলাও আজ হবে।
তুই গাধাটা গাধাই রহিয়ে গেলি, সব হবে। আজ প্রজাতন্ত্র দিবস বটে না? প্রজাতন্ত্র, গণতন্ত্র, এগুলা জানতে হবে, বুঝতে হবে।
পঞ্চা মুখটা খুজড়াতে লাগল, বলল, ইয়ার লাগেই তো চিন্তাটা করছি গো দাদা। দুটো দিনে আসমান জমিন ফারাক, কিন্তু অনুষ্ঠানগুলা সেই একই বটে।
অভিরামের মটকাটা গরম হয়ে গেল, বলল, সবেই দেশের ব্যাপার বটে, আর তুই ফারাকটা পালিস কোথায়?
আছে গো দাদা, আছে, দমে ফারাক। নেতাজিকে দেখতে পাচ্ছি নাই। নাই পালে কি হবে, উনি আছেন। গণতন্ত্রটা দেখতে পাচ্ছি, কিন্তু পালে কি হবে? নাই, নাই। নমস্কার।